তো আজকে আমরা জানবো এক মাইল সমান সমান কত কিলোমিটার, এক মাইল সমান সমান কত কিলোমিটার, এক মাইল সমান সমান কত কিলোমিটার সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো সম্পর্কে জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে শুধু আমরা জানবো এক মাইল কত কিলোমিটার। তো এক মাইল সমান সমান কত কিলোমিটার এই সম্পর্কে আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করবে। যে এক মাইল সমান সমান কত কিলোমিটার, এক মাইল সমান সমান কত কিলোমিটার সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো সম্পর্কে লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন ভিডিও বা কোনটা সম্পর্কে তোমাদের লাগবে, যে সম্পর্কেই তোমাদের লাগবে ওই সম্পর্কেই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু আমরা জানবো এক মাইল সমান সমান কত কিলোমিটার বা কত মাইলে কত ই কত কিলোমিটার হয় বা কত কিলোমিটারে কত মাইল হয় সে সম্পর্কে আমরা বিশেষ বিশেষ ধারণাগুলো আজকে জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে হবে। কমেন্ট বক্সে না বললে তার আমি বুঝতে পারবো না যে তোমাদের কোন প্রশ্ন লাগবে, আমি কোনটা দিব, তোমাদের কোনটা শিখে নেবে। তাই তোমাদের কি করতে হবে, যেটা লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে কি তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো এক মাইল সমান সমান কত কিলোমিটার বা কত মাইল কত কি সেটা আমরা আজকে জেনে নেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বা বেল বাটন কল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা দেখায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমরা দেখে নেই যে এক মাইল সমান সমান কত কিলোমিটার। তো এক মাইল সমান সমান এক দশমিক একষট্টি কিলোমিটার, একষট্টি কিলোমিটার। এক মাইল সমান সমান কত কিলোমিটার? এক মাইল সমান সমান এক দশমিক বাষট্টি কিলো ই একষট্টি কিলোমিটার। তো এক এক দশমিক একষট্টি কিলোমিটারে হয় এক মাইল। তো এই সময়টা কিন্তু আমরা আজকে একদমই ক্লিয়ার। তো যদি কোনো সম্পর্কে লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, পরবর্তী কোনো একটা সময়ে, কোনো একটা মুহূর্তে তোমাদের সাথে আবার দেখা হবে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন করবে, ভিডিওতে লাইক করবে, সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।